সমাজসেবার ক্ষেত্রকে এগিয়ে রেখে বৈকুণ্ঠানন্দজি মহারাজের হাত ধরে শিলচরে শুরু হলো প্রি স্কুল। সাংবাদিকদের নেওয়া হলো সম্বর্ধনা। করোনা হোক কি বন্যা, নিনাদ গুরুকুল প্রতিটি সময় সমাজের পিছিয়ে পড়া লোকেদের জন্য সহায়তা হাত বাড়িয়ে দিয়ে সমাজ সেবায় এক অনন্য নজির গড়ে তোলে, যার জন্য সুশীল সমাজের অনেকেই তাদের প্রশংসায় পঞ্চমুখ থাকেন। এবার ছোট ছোট পড়ুয়াদের পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা নিয়ে এবং অবশ্যই তাতেও সমাজের অনেকের জন্য পড়াশোনার ক্ষেত্রেও সমাজের কাজ করা যায় এ চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে এলো নিনাদ গুরুকুল। তাদের উদ্যোগে তেইশ এপ্রিল দু হাজার চব্বিশে দক্ষিণ অম্বিকাপুর শ্মশান রোড দুর্গাবাড়ির দ্বিতলে নতুন যাত্রা শুরু করেছে নিনাদ গুরুকুল প্রি স্কুল। রামকৃষ্ণ মিশনের শ্রীমৎ বৈকুণ্ঠানন্দজি মহারাজের সকাল দশটায় প্রদীপ প্রজ্বলন করে এই শিক্ষা প্রতিষ্ঠানের শুভারম্ভ করেন। সঙ্গে বিশিষ্ট গুণীজনেরাও উপস্থিত ছিলেন। শহরের বুকে তাদের এই প্রতিষ্ঠান এক কথায় শিশুদের খেলার ছলে পড়াশোনার পাশাপাশি নৃত্য সঙ্গীতেরও প্রশিক্ষণ দেওয়া হবে। শিশুদের বহুমুখী প্রতিভার প্রতি নজর দেওয়ার পাশাপাশি তাদের ভবিষ্যতে স্বাবলম্বী করার জন্য বিভিন্ন ব্যবহারিক প্রশিক্ষণের সুব্যবস্থা এই স্কুলে আছে। প্রাসঙ্গিকভাবে স্কুল কর্তৃপক্ষ বৈজ্ঞানিক এবং ভারতীয় সংস্কৃতির কথা মাথায় রেখে কিছু নতুন পদ্ধতি অবলম্বন করেছেন। স্কুলের academic director Bijoya Dutta Chowdhury, managing director Diptiman Purkayastha, Madhuchhanda Dutta Chowdhury আজ স্কুলের উদ্বোধন নিয়ে আয়োজিত সভায় সংশ্লিষ্ট প্রতিজনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এদিনের অনুষ্ঠানে বিশিষ্ট সাংবাদিক মণিভূষণ চৌধুরী, আশিস দাস, রাজু দেব, প্রদীপ চন্দ্র দাস, সাংবাদিক দীপজয় চক্রবর্তী, জিতেন্দ্র বিশ্বাসকে সম্বর্ধনা প্রদান করা হয়। আপনারা দেখছেন N E twenty four news channel, ভয়েসে স্বর্ণালী মিশ্র, সঙ্গে থাকুন।
আমরা একটি নূতন প্রাইমারি স্কুল উদ্বোধন উপলক্ষে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। আপনারা জানেন, ঊনবিংশ শতাব্দীতে স্বামীজি যখন ভারতবর্ষ ভ্রমণ করছিলেন, তখন সেই সময়কার ভারতবর্ষের রূপ দেখেছিলেন। বুভুক্ষু ভারতবর্ষ, অশিক্ষিত ভারতবর্ষ, দরিদ্র ভারতবর্ষ। তারপর তিনি পাশ্চাত্যে গিয়েছিলেন, তাদের সমাজ জীবনে দেখলেন সুখ, শান্তি, বৈভব। তাই স্বামীজির অন্তরে প্রশ্ন জেগেছিল, কেন এই পার্থক্য? ওদের দেশে এত সুখ, শান্তি, বৈভব, আর ভারতবর্ষের মানুষ বুভুক্ষু, অশিক্ষিত, দরিদ্র। এই পার্থক্যের কারণ কি? এই প্রশ্নের উত্তর তিনি নিজেই অন্তরে লাভ করেছিলেন। সেটি হল, পাশ্চাত্য দেশগুলি প্রকৃত শিক্ষা বিস্তার করতে পেরেছে জনসাধারণের মধ্যে, তাই প্রতিভাধর শিক্ষিত মানুষ সেই দেশে জন্মগ্রহণ করেছে, আর আমাদের ভারতবর্ষ পিছিয়ে আছে। সেই জন্য চিকাগো জয় করার পর স্বামীজি যখন ভারতবর্ষে ফিরে এলেন, কলম্বো থেকে আলমোড়া পর্যন্ত প্রত্যেকটি শহরে তাকে অভ্যর্থনা জানানো হয়েছিল। তার উত্তরে ভারতবাসীদের লক্ষ্য করে তিনি এই কথাই শুধু বলেছিলেন যে এখন আমাদের প্রয়োজন man making and character building education, অর্থাৎ সমাজ জীবনে শিক্ষার বিস্তার, প্রকৃত শিক্ষার বিস্তার ঘটাতে হবে। তো সেই যে স্বামীজির ভবিষ্যৎবাণী বা আমাদের প্রতি তার নির্দেশ, সেইটিকে আমরা মাথায় নিয়ে নূতন প্রজন্মকে তৈরি করার জন্য একটি নূতন প্রয়াস, এখানে একটি আমরা স্কুল তৈরি করছি। তো মঙ্গলময় ভগবানের কাছে আমার আন্তরিক প্রার্থনা, তার আশীর্বাদে এই প্রতিষ্ঠান ধীরে ধীরে বড় হয়ে উঠবে এবং এই প্রতিষ্ঠান থেকে সত্যিকারের যে ভারতীয় কৃষ্টি এবং সংস্কৃতি ভিত্তিক যে সুনাগরিক, সেই রকম সুনাগরিক এখান থেকে তৈরি হবে। এই মঙ্গলময় ভগবানের কাছে এই প্রার্থনা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। এই প্রতিষ্ঠানের দীর্ঘায়ু কামনা করি। নমস্কার।